রুমে চেকিং করে কিন্তু রেডি হয়ে গেছি, এখন চান করতে যাব সি বিচে। এই হলো আমার ড্রেস, এখন যাব সবাই চান করতে। সব রেডি চান করার জন্য।
ফোনটা তো একটাই নেওয়া হোক।
এই যে ফোন আমি নিয়েছি আমারটা, হ্যাঁ সব রেডি।
চান করতে ফোন নিয়ে যাচ্ছি।
চলো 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 মাম্মাম, দেখি দেখি সবাই আমরা এখন চান করতে যাচ্ছি।
এই গামছা নিতে হবে নাকি বাবা?
ও সব নিতে হবে, আমি গামছা নিয়ে নিয়েছি, ফোন নিয়ে নিয়েছি। চলো সবাই এখন চান করতে যাব। চলো চলো রেডি, সবাই রেডি। চলো চলো আসো। জামাই বাবুর লুকটা সব থেকে বেস্ট, একদম চানের লুক। আর আমরা এই যে, চলো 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 সবাই চলো। বিশাল রোদ, বাবারে বাবা, পুড়ে যাবো আজকে সব। গরম যেমন গরম তেমন রোদ। এত বাজে ওয়েদার, বৃষ্টি শুরু হয়ে গেল, চান করতে যাব, দেখো এখন বৃষ্টি শুরু হয়ে গেল, দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কিচ্ছু করার নেই, বৃষ্টি না কমলে যেতে পারছি না। ফাইনালি নেমে পড়েছি সবাই জলে, কি মজা! চলো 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 মা, এই তো মা, ও এই যে মামা, এই যে এই যে এই যে, ও কি মজা, এই যে, ও কেমন লাগছে? খুব মজা পেয়ে গেছে। কেমন মজা, সেই সেই ফুল, দারুণ দারুণ। মামা দি সরে যাও, দি সরে যাও, এদিকে মা, এদিকে, হ্যাঁ একটু যাও, এদিকে যাও, একটু যা মা, একটু যা, আরেকটু। দিদি সরো, দিদি সরো। কি হচ্ছে, এটা কি হচ্ছে? কি মজা, মাম্মাম ঢেউ মারছে, ও খুব মজা পেয়ে গেছে।
প্রচুর ভিড়, প্রচুর। আর আমার মেয়ে এখন উঠবে না, ও আরো চান করবে, ঠান্ডা লেগে যাবে, কথা শুনবে না, ও আরো করবে। প্রথমবার খুব ভালো লাগছে। দেখো অবস্থা। হ্যাঁ মা, আরো চান করবে।
হ্যাঁ, সবে। বাবা। এই, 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 এই। এই ওকে দেখছে, শুচ্ছে।
স্নান কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে হোটেলে। আর মুখ জাস্ট পুড়ে গেছে আমার, চামড়া জ্বলে যাচ্ছিল। আর পুরো একদিনের মধ্যে যেটুকু যা ছিল সব গেছে, পুরো কালো হয়ে গেছি। যাই হোক, সমুদ্রে স্নান করলে তো এটুকু হবেই। দেন দিয়ে দিয়েছিল ভাত, আলু ভাজা, তরকারি, শাক আর ডাল, যেমন হয় আর কি, মানে সি বিচের ধারে খাবারগুলো মোটামুটি চলো ঠিকঠাকই ছিল। ভীষণ খিদে পেয়ে গেছিলো, কারণ সকালে এসেই ব্রেকফাস্ট না করেই আমরা বেরিয়ে গেছিলাম স্নান করতে। তো বুঝতেই পারছো পেটের অবস্থা কেমন। তো যা ছিল ঝটপট খেয়ে নিলাম, আর পরে যাব নেক্সট ডেস্টিনেশনে।